সকালের রান্নাটা আজকে তাড়াতাড়ি করে নিচ্ছি। সকালে তো খুব তাড়াতাড়ি নাস্তা খেয়েছি, ভিডিও ফুটেজ নেওয়া হয়নি। কিন্তু এই যে বাজার থেকে এনেছিল লাল শাক, এই লাল শাকটা বেছে নিচ্ছিলাম। শাকটা যে কি ভালো ছিল, একদম নরম নচনচা ছিল, খুব সুন্দর করে বাছা হয়ে যাচ্ছিলো। আর এখানে বাঁচা মাছ বসিয়ে দিয়েছিলাম। বাঁচা মাছটা হাতে মেখে পরে বসিয়েছিলাম। অনেক ভালো লাগে এই মাছটা খেতে। মাছটা একদমই নরম, এটা ভেজেও রান্না করলে ভালো লাগে। তবে আমি আজকে তাজা মাছ দেখে হাতে মেখে বসিয়েছি, একটু রসা রসা করে নামিয়ে দিব। এই মাছগুলো হয় কি একটু ভিজা ভিজা রাখলে বেশি ভালো লাগে। তো ধনিয়া পাতা দিয়েই আমি নামিয়ে নিব, একদম হয়ে গেছে। আর লাল শাক যে বেছেছিলাম সেটাও রান্না করে নিয়েছি বাগার দিয়ে, একদম সুন্দর একেবারে বাগার দিয়ে বসিয়েছিলাম। আর এই যে এখানে মাছের তর আলু মশলা দিয়ে ভেজে নিচ্ছিলাম, মানে ভুনে নিচ্ছিলাম আর কি, আলু দিয়ে। আর এখানে বেগুন দিয়ে রান্না করব। তো মাছটা ভাজলাম না, ভুনে নিয়েছি, ভুনে আবার বেগুনটাও দিয়ে দিলাম। বেগুনটাও এখন নেড়ে চেড়ে একসাথে দিয়ে রান্না করব। এভাবে খেতেও ভালো লাগে। সবসময় যে মাছ ভেজে আলাদা মশলা ভুনে সেভাবেও ভালো লাগে না, মানে মাখানোর মতো মাখালাম না, একটু একসাথে সব মশলা একে একে দিয়ে সুন্দর করে এভাবেও রান্না করলে অনেক মজার হয় তরকারিটা। আসলে যে ইলিশ মাছ যেভাবেই রান্না করা হোক না কেন খেতে দুর্দান্ত লাগবে, কি বলেন? আমার তো অনেকভাবেই ভালো লাগে, মানে একদম শুধু যে কেউ যদি লবণ পানি দিয়ে সিদ্ধ করে দেয় তাও মজা লাগবে। আর যেহেতু আজকে ঝোল বানাচ্ছি, এই ঝোলটা খেতে যে কি দারুণ, যেহেতু টমেটো দিয়েছিলাম একটু টক টক ভাব এসেছে, খেতে একদম দুর্দান্ত হয়েছিল। দুপুরে গরম ভাতের সাথে এর চেয়ে মজার জিনিস আর হতেই পারে না। আসলে ইলিশ আমাদের জাতীয় মাছ হলেও এটা যে জাতি সবার পছন্দ, এটাই হলো সবচেয়ে বড় কথা। আর এই যে দেখেন কালারফুল সবজি নিয়েছিলাম, গাজর, ফুলকপি, পেঁয়াজকলি, আলু দিয়ে একদম সুন্দর একটা সবজি বানিয়েছিলাম। এই সবজিটা মানে সাথে একটু মিষ্টি মিষ্টি ভাবার জন্য মিষ্টি কুমড়া দিয়ে দিলাম। এখন দেখি তেল শেষ, তেল মানে ভাজিতেও কম হয়েছে, এর জন্য তেলটা ঢেলে নিচ্ছিলাম। তেলের এই বোতলগুলো হয় কি খুলতে হয়, খুলে আবার ছোটো ঢালে পরে বের করে নিলাম। এই তো আমার এই পটটা খুব উপকারী, তেল ঢালতে এত ভালো আরাম, মানে ভালো লাগে তেলটা এখান থেকে ঢেলে ঢেলে রান্না করতে সুন্দর লাগে। আর এই দেখেন মাছটা একদম আমার হয়ে গেছে, রান্না শেষ। সব কিছু রান্না শেষ করে এখন খাবার টেবিলে পরিবেশন করে দিব। এই যে দেখেন বাঁচা মাছ ভুনা করা হয়েছে, লাল শাক দেখেন কত সুন্দর হয়েছে লাল শাকটা। আর এই যে ইলিশ মাছ দিয়ে বেগুন আলুর ঝোল, এটা তো সবচেয়ে মজার হয়েছে, আমার কাছে ভালো লাগে। আর সবজিটাও কিন্তু খেতে এখন ভালোই লাগে। শীতের সবজি, শীতে মনে হয় কোনো কিছু না খেয়ে শুধু সবজিই খাই, তাই না? খাবার পরিবেশন করে দিচ্ছি, এখন সবাই একসাথে খেয়ে নেব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন।